সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
বুঝে কাজ করবেন,
মাথা লাগবে না তাহলে। টাকাকে বলতে
নাকি বাপ
চাচা, তোমার একটা জায়গা আমাদের এখানে।
কালী মন্দিরটা কোন জায়গায়? এটা খুব ভালো পজিশন এটা, যে হলদিয়া এটা একটা বিরাট আকর্ষণীয় জায়গা রয়েছে।
আমি ছাগল গরু নিয়ে আসি, দেখাশোনা করি, চড়াই ফড়াই ই করি। আমি এখানকার লোক লাই, আমি কিন্তু কান্দি বাড়ি, আমার মেয়ের বাড়িতে এখানে থাকি।
আচ্ছা।
আমি অনেক ক বছর থেকে, আমি আমার মেয়ের বিয়ে দিয়েছে 14 বছর হলো, 14 বছর দেখছি এরকমই পড়ে আছে।
আচ্ছা।
দেবস্থান জায়গা, আমি ফার্স্ট উঠেছিলাম, তোমার গা বেজিয়ে উঠেছিল, সেই জায়গার এখন আশ্রয় করছি এরা। আমি এখানে ছাগল থেকে অনেক দিন থাকে দেখাশোনা করছি। আমার নাম হচ্ছে জালেহিম শেখ, কান্দি বাড়ি।
ফারাক্কা রাজ্য সড়কের পাশেই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মড়ুয়া ব্লকের অধীনে এবং 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে এই যে দেউল বাবা, বহু পুরাতন প্রাচীন এই জায়গা যে অসংস্কার অবস্থায় পড়ে রয়েছেন এবং রাজা বাদশাদের আমল থেকে এই জায়গা এই অবস্থাতেই পড়ে আপনার রয়েছেন। এখানে আমি পরিদর্শন করে যেটা দেখলাম, সেখানে দেখা যাচ্ছে একটা বহু পুরাতন একটা গুহা এর মধ্যে রয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে বহু পুরাতন এখানে মন্দিরও একটা স্থাপনের জায়গা, যে একটা বহু পুরাতন যে জঙ্গল অবস্থায় পড়েছিল সেটাও রয়েছে এখানে। তো আমরা চাই আজকে যারা আপনারা উদ্যোগটা নিয়েছেন তাদেরকে আমরা সাধুবাদ জানাই। এবং এই বাংলা হচ্ছে সম্প্রীতির বাংলা। এই বাংলা যেমন একদিকে মন্দিরে ঘন্টা বাজে, একদিকে মসজিদে আজান হয়, এটাই হচ্ছে সম্প্রীতির বাংলা। তাই এই বাংলায় আমরা চাই যেমন একদিকে মসজিদ গড়ে উঠুক, ঠিক একই দিকে মন্দিরও গড়ে উঠুক। কারণ এ বাংলা রবীন্দ্র নজরুলের বাংলা, সম্প্রীতির বাংলা, জানেন আপনারা সেটা সকলেই। আজকে এই জায়গা পরিদর্শন করে সত্যি খুবই ভালো লাগলো। আমরা চাই এই কাজ সঠিকভাবে হোক। এবং এখানে আরও একটা যেটা খুব ভাইটাল বিষয়, যেটা প্রতি বছর আপনার চৈত্র মাসের সংক্রান্তির যে দিন রয়েছে সংক্রান্তির দিনে এখানে নাগপঞ্চমী, যে নাগপঞ্চমীর মুনি বা নাগপঞ্চমী সেটাও দেখা যায় এই জায়গাতে, যেখানে বহু মানুষ এখানকার এলাকা রয়েছেন, তেনারাও সবাই প্রত্যক্ষদর্শী, সকলেই দেখেছেন। তাই আমরা চাই এই সম্প্রীতির বাংলায় দুই দিকেই, একদিকে মসজিদ একদিকে মন্দির গড়ে উঠুক। কারণ এই সম্প্রীতির বাংলাতে আমরা যখন সকলে যেমন একসাথে মিলেমিশে একে চলাফেরা করি, একের আনন্দে উৎসবে আমরা যাতায়াত করি, ঠিক একইভাবে এই কাজেও আমরা সকলেই মিলিত হয়ে আমরা চাই এই কাজটা সম্পূর্ণ হোক, আরও ভালোভাবে হোক, সে কাজে আমরা আমাদের তরফ থেকে সহযোগিতা করি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.